কোথাও কোথাও কিন্তু স্যার তিনটে আপনার 3 টাকা এবং 2 টাকার কোনো অ্যালটমেন্টের জায়গা নেই। তো সেক্ষেত্রে 4 টাকা যেটা আছে সেই 4 টাকা কিন্তু আপনার পারমিশন জায়গা অ্যাভেলেবেল আছে, ওটা যদি পারমিশন না হয় কিন্তু আপনার গাইডলাইন ফলো হবে। কিন্তু এখানে স্যার আমরা 3 টাকা ওটা দুটো নিচ্ছি এবং 2 টাকা বাইক নিচ্ছি, তাও স্যার কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে।
কি বলবেন, আজকে আপনার ভোট প্রচারে একেবারে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছিল, মূলত কি বিষয়?
আসলে তৃণমূল ভয় পেয়েছে, ভয় পেয়ে আর কি করবে, রাস্তা আটকাচ্ছে, কোথাও আমাদের যেতে দিচ্ছে না, আমরা ভোট প্রচারে যাচ্ছি আটকে দিচ্ছে, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করছে। কিন্তু আমরা এত সহজে ছাড়ার লোক নয় তো।
একেবারে আমরা দেখলাম যে শান্তিপূর্ণভাবে ISF এর ভোট প্রচার হচ্ছে, তার সত্ত্বেও বাধা।
ওদের তো জায়গা নেই, বাধা না দিলেই তো আর ISF কে ঠেকানো যাবে না। অতএব তাই শেষ রক্ষার জন্য বাধা দিতে হবে, আটকে দিতে হবে, পথ অবরোধ করতে হবে, এটা তো স্বাভাবিক।
ISF কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
মোটেও নয়, আমাদের ISF এর এক একজন কর্মী একাই 100।
তাহলে কি তৃণমূল কংগ্রেসের নেতারা ভয় পাচ্ছে ISF কে দেখে, যে বারবার রুখে দেওয়ার চেষ্টা করছে ISF দেরকে?
হ্যাঁ নিঃসন্দেহে, ওরা তো ভয় ভীত সন্ত্রস্ত হয়েই তো এইসব করছে। না হলে এই গণতান্ত্রিক উপায়ে আমরা করছি, আমরা আইন মেনে করছি, আমরা নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনেই করছি, তারপরে এত ভয় পাওয়ার কিসের? তারা পুলিশকে দিয়ে ISF কে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আটকাতে পারবে না।
এখান থেকে না গিয়ে তোমার সামনে ওঠো, সামনে গিয়ে।
আমি খামচিহ্ন।
আমরা দেখছি তৃণমূল কংগ্রেসের নেতারা যেখানে ভোট প্রচার করছে, মিটিং মিছিল করছে, তাদের তরফ থেকে তো কোনো বাধা পড়ছে না, তাহলে ISF দেরকে কেন বাধার সম্মুখে পড়তেছে বারংবার?
আসলে রাজ্য পুলিশ এখন টিএমসির ক্যাডার হয়ে গেছে, তারা লাইসেন্স প্রাপ্ত এখন টিএমসি ক্যাডার হয়ে গেছে, বাহিনীতে পরিণত হয়েছে। তাই তৃণমূলের যে কোনো কিছুতে কোনো পারমিশনের প্রয়োজন নেই, তারা সমস্ত জায়গায় সমস্ত রকম কর্মসূচি করবে। যদি কোনো বিরোধী দল কোনো কর্মসূচি করে তাকে যেন তেন প্রকারে আটকানোর জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু ISF এত সহজে ছাড়ার নয়। যদি আমাদের কোনো কারণে যদি বেআইনি ভাবে আটকায় তাহলে আমরা কিন্তু কোর্টে বুঝে নেব।
লড়াই জারি থাকবে,
অবশ্যই লড়াই জারি থাকবে। কোথাও কোথাও কিন্তু স্যার তিনটে আপনার 3 টাকা এবং 2 টাকার কোনো অ্যালটমেন্টের জায়গা নেই। তো সেক্ষেত্রে 4 টাকা যেটা আছে সেই 4 টাকা কিন্তু আপনার পারমিশন জায়গা অ্যাভেলেবেল আছে, ওটা যদি পারমিশন না হয় কিন্তু আপনার গাইডলাইন ফলো হবে। কিন্তু এখানে স্যার আমরা 3 টাকা ওটা দুটো নিচ্ছি এবং 2 টাকা বাইক নিচ্ছি, তাও স্যার কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে।
লং রুট
আমাদের স্যার নিশ্চয়ই কোঅপারেট করছি, কিন্তু দেখুন আপনি এটা বাইক কথা বলছেন না, আমরা অবশ্যই বুঝতে পারছি। এই মুহূর্তের জন্য আমাদের তো র্যালি করা তো ঘোষণা হয়ে গেছে, তাহলে আপনার টাইম দিন, তাহলে 9টার জায়গায় আমাদের টাইম বাড়িয়ে দিন, 1টা পর্যন্ত দিন, তাহলে আমরা খালি পায়ে হেঁটে নিচ্ছি। এখানেও একটা করতে হবে। নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। তাহলে একটু কম্প্রোমাইজ করুন, যেটা আমরা অল্প কিছু দিয়ে আমরা বাইকটা চালিয়ে দিচ্ছি, 1 থেকে 5 পর্যন্ত।
কি বল?